আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বারোটি পাট রপ্তানিকারক প্রতিষ্ঠানকে রপ্তানি অনুমোদন দিয়েছে পাট অধিদপ্তর। রপ্তানি অনুমোদন দুই হাজার নয়শো চুরাশি মেট্রিক টন। প্রিয় দর্শক, খুবই সীমিত। তো প্রিয় দর্শক, এই বারোটি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে যে পাট অনুমোদন পাট রপ্তানির অধিদপ্তর অনুমোদন দিয়েছেন সেই বিষয়ে আমি আলোচনা করব। তো আজকে পনেরোই অক্টোবর রোজ বুধবার আমরা আজকে গোটা বাংলাদেশের কী অবস্থা পাটের সেটা নিয়ে আলোচনা করব। চুয়াডাঙ্গা পাটের দাম কিন্তু ছত্রিশশো পঞ্চাশ থেকে আপনারা যেটা দেখতে দেখতে পাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা গোটা দেশের কি অবস্থা হাল হাকিকত সেটা দিয়ে আমরা আলোচনা করব। এরপরে আমরা আদৌ আসলে পাট রপ্তানি হচ্ছে কি হবে সেটা নিয়ে আমরা সর্বশেষ আলোচনা করব। আশা করি আপনাদের তথ্যগুলো ভালো লাগবে। প্রিয় দর্শক, আমরা পাবনা, ফরিদপুর বিভিন্ন বাজারে বা পাবনা পাবনায় আরও আমরা অনেক মার্কেট প্লেস দেখলাম। তো সেই ক্ষেত্রে অনেকেই বলতেছে পাটের দামটা দাম গরম বা বাজার গরম। আসলে এই কথাগুলো কতটা সত্য আমি মনে করি এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি বাজার দীর্ঘ দশ থেকে পনেরো দিনের মধ্যে বাজার একই কোয়ালিটি একই সিস্টেমে আছে। তো সেই ক্ষেত্রে যদি বলা যেতে পারে আমাদের নাটোর জেলায় অন্যান্য অন্যান্য বাজারের তুলনায় আমাদের নাটোর জেলার পাটের গুণগত মান এবার অনেক ভালো হয়েছে। আপনারা যারা ব্যবসা করবেন বা বা বিভিন্ন কোম্পানির মাল যদি আপনারা পাট নিতে চান তাহলে আমি মনে আমি মনে করি নাটোর জেলার পাট আপনারা নিতে পারেন। কারণ নাটোর জেলার পাট অনেক অনেক ভালো বর্তমান সময়। নাটোরের নিচে একচল্লিশ থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার মতো বাজার গিয়েছে, এটা নাটোর বিভিন্ন বাজারের তুলনা অনুযায়ী। তো নাটোরের বাজারের নিঃসন্দেহে পাটগুলা ভালো, এটা আপনারাও জানেন। তো আমরা অনেকেই দীর্ঘদিন শুনেছি ফরিদপুরের পাটের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, এটাও মানি, ফাইবার ভালো। তবে এখন ফরিদপুর বিভিন্ন জেলায় যে দামটা দেখা যাচ্ছে সে তুলনায় আমাদের নাটোর কিন্তু এখন দামে দামের দিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাটের দামটা বেশি। এবং রপ্তানি সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই, এখন পর্যন্ত আমরা বিভিন্ন তথ্য অনুযায়ী পেয়েছি যে বারোটি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে দেখি পাটের বাজার বাড়বে, কারণ পাট রপ্তানি শুরু হয়ে গেছে। এক ভাই কমেন্ট করেছে যে পাটের দাম বাড়বে, পাট রপ্তানি অলরেডি শুরু হয়ে গেছে। আসলে আদৌ কতটা সত্য এখনও কিন্তু এটা ধোঁয়াশার মধ্যেই পড়ে আছে এই নিউজগুলা। তবে বিভিন্ন নিউজ থেকে যেটা জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে হয়তো শীঘ্রই একটি ভালো আমরা একটা নিউজ পাবো, তারপরেই আমরা হয়তো সঠিক বলতে পারবো আদৌ কি হচ্ছে কি হচ্ছে না। এবং আমরা কিছুদিন আগে কিন্তু পাটের যে একটি দাম শুনেছিলাম বা দেখেছি, আমরা তেতাল্লিশশো টাকা পর্যন্ত আমাদের চাঁচকৈড় বাজার, নাজিরপুর বাজার, বিভিন্ন বাজারে আমরা কিন্তু এই দামগুলা দেখেছি নাটোর জেলায়। কিন্তু আকাশ আলী ভাই পাট বাহিরে রপ্তানি অনুমতি দিয়েছে সরকার অচিরেই।
এক আকাশ ভাই, আকাশ আলী ভাই একটা কমেন্ট করেছে যে পাট রপ্তানি অনুমোদন দিয়েছে, তবে যদিও দেয় আঠাশশো, আমরা প্রথমে যেটা দেখলাম যে প্রায় তিন হাজার মেট্রিক টনের মতন পাট আসলে বাংলাদেশের জন্য খুবই কম। আমরা যতই বলি এটা বাংলাদেশের জন্য খুবই কম, রপ্তানি হতে হবে আরও পরিপূর্ণভাবে। তবে এই নিউজটা কতটা সত্য, এই রপ্তানি হবে কি হবে না বা হচ্ছে আদৌ কতটা সত্য, অবশ্যই আপনারা কিন্তু জেনে বুঝে কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। আর আমি যদি জানি তাহলে তো সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেব যে পাটের কী অবস্থা। এবার পাট নেই, আর এবছর তো হবেই দাম হলে। এক ভাই কিন্তু কমেন্ট করেছে যে এবছর পাট নাই, এবার এবছর পাট নাই, আর দাম হলে সামনেবার পাট সে বুনবে না। I think সামনেবার দাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, এই কারণেই কিন্তু ভাই কমেন্টটা করেছে। তো ভাই যদি বাংলাদেশে পাটটা যদি তুলনামূলক কম হয়, উৎপাদনটা কম হয়, তাহলে কিন্তু দাম অটোমেটিকলি বেড়ে যাবে। আর গত ভিডিওতে আমি বলেছিলাম যে মিল মালিকরা কিন্তু এখন যেটা জানা যাচ্ছে, মিল মালিকরা কিন্তু ভাই সঠিক তথ্য বারোটা রপ্তানিকারককে রপ্তানি করতে, হ্যাঁ বারোটি রপ্তানিকারককে রপ্তানি করতে বলেছে। এক ভাই লিখেছে সঠিক তথ্য, তো শুনে খুবই ভালো লাগলো। যদি এরকম ধরনের সঠিক তথ্য হয় বা বারোটা রপ্তানিকারক প্রতিষ্ঠানকে যদি রপ্তানি করার অনুমোদন দেয়, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে পাটের হয়তো ভালো কিছু লক্ষণ দেখা যেতে পারে বা দেখা যাবে ইনশাল্লাহ। তবে বাংলাদেশ বলে একটা কথা, বশির সাহেবের কথা আপনারা ভুলবেন না, মনে রাখবেন। বশির সাহেব কী করবে এখনও কিন্তু সেই সিদ্ধান্ত হয়তো পাট উপদেষ্টার কাছ থেকে এখন আমরা জানতে পারি নাই। খালি ভাই নতুন মানুষের বিজনেস ব্যবসা করতে চাই, এক ভাই লিখেছে নতুন ব্যবসা করতে চায়, রানিং ব্যবসা। তো যদি কেউ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ওনার সাথে। আর কেউ যদি ব্যবসা করতে চান ভাই, আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে হয়তো মোবাইল নাম্বার দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, অ্যাজ you wish. তবে আর একটা কথা বলি ভাই, আমার ভিডিও দেখে আমার ভিডিও দেখে কেউ টাকার লেনদেন করবেন না বা ব্যবসাও শুরু করবেন না। আপনাদের বিবেক বুদ্ধি বিবেচনা করে আপনারা ব্যবসা করবেন, আমার মনে হয় ওইটাই বেটার হয়। কারণ যেটা দেখা যায় সেটা কিন্তু নাও হতে পারে, এটা কিন্তু মাথাতে রাখবেন আপনারা। একটা ভিডিও দেখে আপনারা বিজনেস শুরু করবেন, এটা আমি মনে করি বোকামো ছাড়া কিছুই না। তো একটা একটা বিজনেস করতে হলে বা ব্যবসা করতে হলে অনেক কিছু জানতে হবে, ভালো মন্দ সব দিক থেকে জানতে হবে। কমপক্ষে এক বছরের এক্সপেরিয়েন্স যদি থাকে আপনার ভিতরে। কি বাইরে গেলে অবশ্যই জানাবেন ভাই, অবশ্যই পাট বাহিরে গেলে অবশ্যই জানাবো আপনাদের, কেন জানাবো না। তো ব্যবসাটা করতে হলে কিন্তু আপনাকে দীর্ঘদিন একটা পরীক্ষার মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ আপনি বিজনেস করতে পারবেন না। আমি আপনি অনেকেই আমরা দেখতে পাচ্ছি ছোটো ছোটো স্টকার বর্তমান সময় কিন্তু প্রচুর হিউজ পরিমাণ পাট কিন্তু কেনাবেচা করতেছে বা কিনতেছে।
তো তাদের কতটা দক্ষ আছে জানা নাই, তবে যাদের দক্ষ আছে হয়তো বা যাদের অনেক টাকা আছে তারা হয়তো স্টক ব্যবসায়ী তাদের জন্যই প্রযোজ্য। যারা সাধারণ মানুষ, আমরা অল্প অল্প কিছু পাট ব্যবসা করে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে যদি পড়ে যাই তখন কিন্তু আরও বড় বিপদ আসবে। সো কথাটা হচ্ছে যে অবশ্যই আপনারা ভেবে চিন্তা করে আপনারা এই পাট ব্যবসাটা শুরু করবেন, আদারওয়াইজ আমি মনে করি না করাই বেটার। কারণ যদি আপনার পুঁজিটা যদি কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি লসের সংখ্যা অনেকটাই পড়ে যাবেন, এটা কিন্তু মাথাতে রাখতে হবে আপনাদের। তো এবার আমরা একটু আলোচনা করি দেখি পাট রপ্তানি। ভাই, বর্তমান সময় যেই পাটটা রপ্তানি করতেছে আসলে এটা খুবই সামান্য, এটা ধরে নেন একটা জেলার কি বলবো একশো ভাগের দশ ভাগ পাট। তো এই পাটগুলা, এত অল্প পাটগুলা করে বাজার কখনো পরিবর্তন আমার মনে হয় না দেখা যাবে। তবে আলহামদুলিল্লাহ পাট রপ্তানি খবর দেন, আর হঠাৎ করে কমতে পারে কিনা জানাবেন। হ্যাঁ, একটা ভাই সুন্দর কমেন্ট করেছে, পাট রপ্তানির নিউজ একটা দেন এবং দাম কমবে কিনা সেটা একটা নিউজ দেন। তো ভাই দাম কমবে কিনা এটা আমার জানা নাই, তবে যদি পাট রপ্তানি যদি না হয়, যদি পাট রপ্তানি না হয় তাহলে কিন্তু বাজারটা আমরা চার চার হাজার বা উনচল্লিশশো এরম দেখতে পারি। কিন্তু এখনও পাটের যেহেতু খুব ভালো ভালো আমরা তথ্য পাচ্ছি, যেহেতু বারোটি পাট রপ্তানিকারক প্রতিষ্ঠানকে যেহেতু অনুমোদন দিয়েছে এটা আমরা শুনতেছি, আমি কিন্তু এখনও শিওর না, তারপরে শুনতেছি যেহেতু হয়তো ঘটনা সত্য হতে পারে। সেই ক্ষেত্রে পাটের দামটা এখন বর্তমান যে লেভেলে আছে, অর্থাৎ চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা বা চার হাজার থেকে একচল্লিশশো পঞ্চাশ টাকা, সেই লেভেলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পাট যদি সত্যি রপ্তানি না হয় বা না দেখা যায় তাহলে কিন্তু এই লেভেলটা থাকবে না। আমার একটা ধারণা আটত্রিশশো থেকে চার হাজারে আসতে পারে, বাকিটা আল্লাহ জানে। কারণ একমাত্র আল্লাহই ভালো জানে যে আসলে কোন পণ্যটা কি বাড়বে কি না বাড়বে। এটা শুধুমাত্র আমাদের আমাদের তথ্য অনুযায়ী আমরা তথ্য শুধু দিয়ে থাকি আপনাদের সামনে, তো বাকিটা আল্লাহই জানবে বা আল্লাহ জানে। তবে মানুষের মুখে জয়, মানুষের মুখেই ক্ষয় একটা কথা আছে, সেই কথা অনুযায়ী বললাম আমি যে যে কারণে পাট রপ্তানি হচ্ছে সে তুলনায় আল্লাহ হয়তো ভালো কিছু আশা করা যায়। তবে আমরা আশা করছি বশির সাহেব থেকে শুরু করে বাংলাদেশের গভর্নমেন্ট যদি পাট রপ্তানিকে যদি আগ্রহ সৃষ্টি করে তাহলে কিন্তু নিঃসন্দেহে আমরা আরও ভালো কিছু দেখতে পাবো, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। এবং আমরা বিভিন্ন দেশ থেকে আমার বিভিন্ন কমেন্ট পাই বা হোয়াটসঅ্যাপে আমাদের কথা বলে যে আমাদের পাটটা সত্যি দেশের বাইরে যদি যায় বা দেশের যে চাহিদা ছিল আগে পাটের, আমাদের দেশের পাটের সেই চাহিদাটা যদি আমরা পূরণ করতে পারি বা সেই চাহিদাটা যদি আমরা ফরেন কান্ট্রি মানে দেশের বাইরে, দেশের বাইরে যে সকল কান্ট্রি আছে তাদের যদি আমরা বোঝাতে পারি, এবং বিশেষ করে এটা গভর্নমেন্ট অবশ্যই আমাদের কাছে থাকতে হবে। গভর্নমেন্ট যদি আমাদের হেল্প না করে তাহলে কিন্তু কখনোই সম্ভব না। তো যদি এই এই কাজগুলো করে আমাদের ডক্টর ইউনূস বা আমাদের সরকারি যেই উপদেষ্টাগুলো আছে, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি পাট ইনশাল্লাহ ইনশাল্লাহ সোনালী আঁশের যেই মর্যাদা বা গৌরব সেটা আবার ফিরে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম, যদিও কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন। যদি সম্ভব হয় নামাজ পড়ুন। আর একটা কথা বলি, অবশ্যই ভাই বেশি বেশি কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।